Hello friend, Pathiria health solution চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আলোচনা করব Myolaxin D জেল সম্পর্কে। তো Myolaxin D জেলটির কী কাজে ব্যবহার করা হয় এবং এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলি হবে সেগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই জেনে নেব Myolaxin D জেল সম্পর্কে। এই Myolaxin D জেলটির কম্পোজিশন হচ্ছে olesorin capsaicin, methyl salicylate, menthol, camphor, eucalyptus oil এবং ডিক্লোফেনাক জেল। তো বন্ধুরা, এই Myolaxin D জেলটি কত গ্রামের হয়? এটি তিরিশ গ্রামের হয়। এই Myolaxin D জেলটির দাম কত পড়ে? এটির দাম পড়ে একশো বত্রিশ টাকা। তো বন্ধুরা, বাজারে যে সমস্ত ব্যথা জেল বা ব্যথার জাতীয় যে সমস্ত জেল পাওয়া যায় সেই সমস্ত জেল থেকে এই জেলটির দাম খুবই কম এবং খুবই সস্তায় ভালো যে কম্পোজিশনগুলি আছে সেগুলি খুব দামি কম্পোজিশন। এই কম্পোজিশনগুলো দিয়ে এই Myolaxin D জেলটি তৈরি হয়। তো বন্ধুরা, এই Myolaxin D জেলটি সম্পর্কে বিস্তারিত জানার আগে জেনে নেব যে আমার এই চ্যানেলটি যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে Myolaxin যে ডি জেলটি কোথায় পাওয়া যায়। Myolaxin D জেলটি বাজারে যে সমস্ত মেডিসিনের দোকান আছে আপনার নিকটবর্তী এলাকায়, সেই সমস্ত মেডিসিনের দোকানে খুঁজলে আপনারা এটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার জানবো Myolaxin D জেলটির ব্যবহার। তো বন্ধুরা, এই olesorin capsaicin, methyl salicylic, menthol এবং ক্যাম্ফর, ইউক্যালিপটাস অয়েল এবং ডিক্লোফেনাক জেল। তো বন্ধুরা, এই সমস্ত কম্পোজিশন দিয়ে এই Myolaxin D জেলটি তৈরি হয়। তো এই Myolaxin D জেলটির যা তিরিশ গ্রামের দাম একশো কুড়ি টাকা। এই দামটি খুবই কম, কারণ এই জাতীয় যে জেলগুলি আছে শুধু ডিক্লোফেনাক জেলের দামই অনেক বেশি পড়ে, এর থেকে অনেক বেশি। বা olesorin capsule, methyl salicylate, menthol menthol থাকার জন্য এই জেলটি ব্যবহার করার পর যেই জায়গাটাতে ব্যবহার করুন সেই জায়গাটা একটা ঠান্ডা অনুভব হবে। তো বন্ধুরা, এইবার জানবো যে এই Myolaxin D জেলটি কী কাজে ব্যবহার করা হয়। যে সমস্ত জয়েন্টের পেন আছে বা জয়েন্টের যে সমস্ত ব্যথা আছে বা জয়েন্টের যে ফোলা ভাব আছে সেই সমস্ত ফোলা ভাব কমায়, সঙ্গে সঙ্গে জয়েন্টের ব্যথাও কমায়। এই Myolaxin D জেলটি ব্যবহার করা হয় মূলত হাঁটুতে, পিঠে এবং কোমরে বা শিরদাঁড়াতে বা যে কোনো জায়গায় যেগুলো আমাদের জয়েন্ট থাকে বা আর্থারাইটিসের ব্যথার ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। আর্থারাইটিসের ব্যথার সাথে যে ফোলা থাকে সেই ফোলাও এটি কমায়, সঙ্গে সঙ্গে ব্যথার কাজটিও করে। এই Myolaxin D জেলটি খুব সস্তায় এবং খুব কম দামে এই জেলটি পাওয়া যায়, যার এর মধ্যে মেনথল কম্পোজিশন থাকার জন্য এবং ডিক্লোফেনাক কম্পোজিশন, যেটি খুব গুরুত্বপূর্ণ কম্পোজিশন, তো ডিক্লোফেনাক এবং মেনথল মেনথল এই জেলটি ব্যবহার করার পরে সেই জায়গাটি একটু ঠান্ডা অনুভব হবে। মানে আপনার যদি ব্যথা হয় ব্যথাটা তো কমবে, সঙ্গে একটা ঠান্ডা অনুভব হলে শরীরের মধ্যে অনেকটা স্বস্তি পাওয়া যায়। তো বন্ধুরা, এই Myolaxin D জেলটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে ব্যথা কত দ্রুত তাড়াতাড়ি আপনাদের সেরে যাবে, কমে যাবে। তো যে সমস্ত জয়েন্টের ব্যথা বা জয়েন্টের যে সমস্ত ফোলা আছে, হাঁটুর বা ঘাড়ে বা মাজায় বা কোমরে বা পিঠের শিরদাঁড়ায় যে জয়েন্ট, যে সমস্ত জায়গাতে হাড় আছে বা হাড়ের যে ব্যথা, সেই সমস্ত ব্যথাতেই Myolaxin D জেলটি খুব কাজ করে। আর্থারাইটিসের ব্যথাতেও এটি ভালো কাজ করে। আর্থারাইটিসের যে সমস্ত ফোলা আছে সেই ফোলাতেও এই Myolaxin D জেলটি ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, এই Myolaxin D জেলটির ব্যবহার সম্পর্কে আপনাদেরকে বললাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই এই Myolaxin D জেলটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারে। তো আমার সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.